খাজা বাবা মুর্শিদপুরের কদমে যখন গেলাম, তিনি দেখে আবার কাইন্দা দিলেন। আমিও চোখের পানি রাখতে পারলাম না। এজন্য একটা চুম্বকের আকর্ষণ, চোখের পানি বলে দিচ্ছে যে অনেকদিন পরে বাবার সাক্ষাৎ, এই যে একটা প্রেমের টান। তারপরে খাজা বাবা বললেন, আল্লাহ তাআলা আমাকে হযরত আইয়ুব আলাইহিস সালামের জিন্দেগি বরকত দান করছে। হযরত আইয়ুব আলাইহিস সালামকে রোগ বেমার দিচ্ছেন, তিনার সম্পদ সব কিছু নষ্ট করে দিয়ে চেষ্টা করছে শয়তানে। শয়তানে আল্লাহকে বলছে, আল্লাহ আপনার আইয়ুব এই সম্পদ নিয়ে গেলে আর আপনাকে ভালোবাসবে না। খাজা বলেন, আমাকে আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাম বরকতে সে পরীক্ষার মধ্যে ফেলেছেন, কিন্তু আমি তো আল্লাহ তাআলার রহমতের কদম ছাড়বো না। আল্লাহর ওলিরা ওনারা আমি কি বলবো, তুলনা দেওয়া যাবে না। মেশকো আম্বর তো একটা তুলনা দেওয়া যায়, আল্লাহর ওলিরা এর চেয়ে তো দামি জিনিস। ওনারা যদি গহীন জঙ্গলের ভিতরেও থাকে, সেখানেও মানুষ খুঁজে বের করে নেয়। কামেল মোকাম্মেল পীর নায়েবে নবী রসুলের খুরশিদেশ কাশ বাবা অমূল্য রতন গো। খাজা বাবা মুর্শিদপুরী এমন একজন মহান নিয়ামত, আল্লাহর ওলি। আমি গত দুই দিন আগে না তিন দিন আগে বলছিলাম যে খাজা বাবা মুর্শিদপুরীর সাথে অচিরে আমার দিদার হবে, জাগ্রত ওলি। একজন ব্যক্তি একটা কমেন্ট করলেন, তিনি আমার মহব্বতের ভাই, তিনি আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, কিন্তু তিনি কমেন্টটা করছেন এরকম যে আপনি একজন মুফতি সাহেব মানুষ, কি এসব বলেন যে একজন ব্যক্তিকে আল্লাহর ওলি বলতেছেন, এইভাবে একটা কমেন্ট করলেন। আমি ওনাকে বললাম, ভাইজান আপনিও যদি খাজা বাবা মুর্শিদ মুর্শিদপুরীর কাছে যান, আপনিও বিস্মিত হয়ে যাবেন। উনি আপনার দিকে তাকায় আপনার গত জীবনে কি করছেন, সামনে কি করবেন, আল্লাহর দেওয়া ইলহামে আপনাকে বলে দিতে পারবে। আপনি একবার যান। উনি স্তব্ধ হয়ে গেছেন, বলে কি জিহাদি সাহেব? আমি বললাম এটাই ঠিক, আলাউদ্দিন জিহাদি যেখানে সেখানে যায় না। আলাউদ্দিন জিহাদি যেহেতু মুর্শিদপুরের মাটিতে বসছে, এখানে কিছু না কিছু পাগলামি করো না, আল্লাহর ওলিদের কদমে নেসার হয়ে যাও। ওই কদমে নেসার হইলে আল্লাহ রহমত পাইবা। আল্লাহর ওলিদের কদমে নেসার হয়ে যাও, তারা যদি এক নজর তোমার দিকে তাকায়, তুমি যুগের শ্রেষ্ঠ ওলি আল্লাহ হয়ে যেতে পারবা। বাগদাদ শরীফে গাউসে পাকের দরবারে আমি গিয়েছিলাম। এক চোর গাউসে পাকের দরবারে ঢুকছে চুরি করার জন্য।
ঘরের সব মাল সামানা একটা বস্তা বা ব্যাগের মধ্যে ঢুকাইছে, এগুলি নিয়ে চোরে বের হয়ে যাবে। কিন্তু চোরের নসিব মন্দ নয়, ভালো। এই কারণে সে দরজা খুঁজতেছে, এখন আর দরজা খুঁজে পায় না। আপনারা হয়তো ভাবতেছেন দরজা খুঁজে না পাওয়াটা তো তার জন্য বদনসিব, বিপদের কারণ। এটা আপনি কিভাবে খুশ নসিবের কথা বললেন একটু পরে বুঝবেন। চোরাই ঘরের সব মাল একসাথে করে বের হয়ে যাবে, দরজা খুঁজে দরজা পায় না। আমার আল্লাহ কয়, ও ঘরের দোয়া দেয়াল, আমার বন্ধুর ঘরে চুরি করতে আসছে, আমি তারে খালি দিব না, দেয়াল তুমি দরজা সহ মিলাইয়া যাও। দরজা এখন ওয়াল হয়ে গেছে, দরজা এখন ওয়াল হয়ে গেছে, আল্লাহর কুদরত। চুরে দরজা খুঁজে পায় না। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য হুজুর গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন উঠলেন, উঠেই দেখে একজন লোক ওনার ঘরে ল্যাম্প বাতি জ্বালাইবার পরে গাউসে পাক বলে, তুমি কে? সে বলতেছে, হুজুর আমি চোর। সে কি? সে নিজে স্বীকার করতেছে, হুজুর আমি চোর। তুমি আমার ঘরে কেন? হুজুর আমি গরিব মানুষ, আমার বাচ্চা কাচ্চাগুলি না খেয়ে রয়েছে, আমার ফ্যামিলিও না খাওয়া, আমিও হুজুর দুই দিন ধরে কিছু খাই নাই। অন্য মানুষের বাড়িতে চুরি করলে মানুষ ধরলে আমার মারবে, আমার বাচ্চাগুলি আরো কষ্ট পাবে, মেরে ফেললে তারা এতিম হয়ে যাবে। হুজুর আপনার ঘরে চুরি করতে আসছি, আপনি ধরলে আমার মারতেন না, আমার বাচ্চাগুলি এতিম হবে না, কিছু নিলে বাচ্চাগুলি খাবে, আমার পরিবারও খাবে, আমিও খাবো, এই জন্য হুজুর চুরি করতে আসছি। গাউসে পাক তো আল্লাহর ওলি, কাশফের নজরে দেখলেন ঘটনা সত্য, ঘটনা সত্য। গাউসে পাক বললেন, শোনেন, তাহাজ্জুদ নামাজ গাউসে পাক পড়ার জন্য উঠছেন। খাজা বাবা মুর্শিদপুরি আমাকে একদিন বলতে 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 মুর্শিদপুর দরবারে একদিন বলতেছে, জিহাদি সাহেব, আমার আদর করে জিহাদি সাহেব বলেন, বাবা যান, জিহাদি সাহেব আপনি কিন্তু এটা ফখর বা অহংকার হিসেবে নিয়েন না, রিয়া হিসেবে না, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ পাকের দয়ায় আমি আমি নাদানের, আমি গুনাহগারের গত জীবনে চল্লিশ বছরের বেশি সময় ধরে কোনোদিন তাহাজ্জুদ নামাজ কাজা হয় না। খাজা বাবা মুর্শিদপুরি সেই জিনিস, দূর থেকে যারা সমালোচনা করেন যে মুর্শিদপুর দরবারে সেখানে কি আছে, তুমি এমন একজন ওলি আল্লাহ এখন দেখা ওই যুগে যে গত চল্লিশ বছর যাবত একটানা তাহাজ্জুদ নামাজ কাজা করে নাই। দেখাও আমাকে ভাই, হয়তো আছে, কিন্তু তুমি দেখাইতে পারবে কিনা সন্দেহ। আজকেও খাজা বাবা মুর্শিদপুরীর একটা বাণী শুনলাম দরবারে এসে, হুজুর বলছে, ছোট আব্বাজানের জবানে শুনছি, বড় আব্বাজানও বলতেন যে খাজা বাবা মুর্শিদপুরি বলতেছে, আমার কাছে এক ওয়াক্ত নামাজের দাম আমার জীবনের চাইতেও বেশি।
কথাটা বুঝতেছেন? এক ওয়াক্ত নামাজের দাম আমার জীবনের চেয়েও বেশি। তার মানে নামাজের কত গুরুত্ব খাজা বাবা মুর্শিদপুরি দেন। দূর থেকে সমালোচনা করেন, দূর থেকে সমালোচনা করা যায়, কিন্তু আল্লাহর ওলির সোহবতে আসলে আল্লাহর রহমত লাগে। ওই বাজেট যদি না থাকে তুমি ওলি আল্লাহর সোহবত পাবে। এক জামানা সোহবতে বা আউলিয়া, আরে মাওলানা রুমি লিখে গেছে, এক জামানা সোহবতে। কি আপনার কষ্ট হইতেছে নাকি? জাকের ভাইরা কষ্ট হইতেছে? আসলে জনসমুদ্র হয়ে গেছে, এত পরিমাণ লোক। আর আমার অষ্টম ভাই আমিনুল ইসলাম, না আমিনুল ইসলাম অষ্টম ভাই, তারা আট ভাই এলাকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির নেতৃবৃন্দ সহ এলাকার সর্বস্তরের মুসলমান, সব দলের মুসলমান সবাই মিলে হঠাৎ এই আয়োজনটা করতে গিয়ে দেখা যাচ্ছে সার্ভিসে আপনাদের সেবা দানে কিছুটা ত্রুটি থাকতে পারে। দেখা গেছে অজুর অজুর জায়গাটা পর্যাপ্ত আরো হওয়ার বেশি দরকার। এত মানুষ হইব কে জানতো? আমিও তো ভাবি না এত মানুষ হবে। আমি ভাবছি হয়তো একটা মাহফিলের একটা ছোট একটা মাহফিলের মতো লোক হবে। এখানে এসে না বুঝলি আল্লাহর ওলি যে টান দিছে আধার দিয়া, এই টানে যাকে আমরা ঘরে থাকতে পারবে। তোরা আয় আয় রে এই চরণ তলায়, তোরা আয় আয় রে এই চরণ তলায়। কত পীর ফকির দরবেশ এসে চরণে লোটায়, কত পীর ফকির দরবেশ এসে চরণে লোটায়, তোরা আয় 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 রে এই চরণ তলায়, তোরা আয় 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 রে এই চরণ তলায়। জাকের ভাইরা, আপনাদের তো যাইতেছে, সহযোগিতা করেন, একটু জায়গা করে দেন।